আগামী বছর যেহেতু আমার তারিখ দেওয়া আছে, তারিখ আগামী বছর তারিখ দেওয়া আছে তো 26 সালে, ও এটা তো 25 সাল, 26 সালের নভেম্বর, আবার ডিসেম্বরের 21,
25 সালে
আচ্ছা এটা পরে দেখবেন আমার ডায়েরিতে লেখা। জি, এই সালে সামনের সালে খালি নাই বলে 26 সালে ডিসেম্বর মাসের 21 তারিখ, সামনের বছর আর আসা হবে না, আবার তারিখ খালি 26 সালে ডিসেম্বরের 21 তারিখ আবার আসবে। এরা কিন্তু প্রচার হবে, এটা মনে রাখিয়া ঘুম মাইর দিয়ে লাভ নেই, এটা তারা প্রচার করবো, পোস্টারিং করবো, আপনারা জানবেন শুনবেন, আল্লাহ যেন কবুল করে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলোর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। হায় আল্লাহ তাআলা, ভবিষ্যৎ জীবনে আমাদেরকে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করে দাও। আমাদের আলহাজ আব্দুস সাত্তার ভাই সহ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে তুমি মাওলা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। ওনার একটা ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে, বাবার কাঁধে সন্তানের লাশ যে কত ওজন উনি বুঝে, কেউ বুঝবে না। আয় আল্লাহ তাআলা, এই এলাকাটাকে তুমি কবুল করো, এই মসজিদটাকে তুমি আল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে কাজ সমাপ্ত করার তৌফিক তুমি দান করে দাও। সারা এলাকায় সাত্তার ভাই মসজিদ করলো, আল্লাহ ওনার নিজের বাড়ির সামনের মসজিদটা সুন্দরভাবে যেন করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রাব্বাল কারীম, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর কায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে যারা হাত বাড়ালো, আবেদা সালেহা জাহেদা বানাইও।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. آمين، آمين، آمين يا رب العالمين. হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়েরা, আমার যেহেতু আরেক জায়গায় মাহফিল আছে, দয়া করে আমার সাথে কেউ মুসাফা করেন না।